আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি মহিউদ্দিন শান্ত আপনাদের সামনে হাজির হয়েছি একটি ভিডিও নিয়ে যে কিভাবে আপনারা Home made incubator তৈরি করবেন। আমি শখের বসে অল্প কিছু কোয়েল পালন করেছিলাম এবং ইচ্ছে করছিল যে এই কোয়েল থেকে, কোয়েলের ডিমগুলো থেকে আমি বাচ্চা উৎপাদন করব। তাই নিজের প্রচেষ্টায় এবং অনলাইনে বিভিন্ন সোর্স থেকে কালেকশন করে একটি ছোট Incubator বানিয়েছিলাম এবং সেটি থেকে সাফল্য পেয়েছিলাম। এখানে আমি প্রাথমিকভাবে আঠাশটি ডিম দিয়েছিলাম, যেখানে চব্বিশটি ফার্টিল ডিম ছিল এবং সেখান থেকে উনিশটি বাচ্চা হয়েছিল। তো আপনারা, আমি এটি পোস্ট করার পর অনেকেই জানতে চাচ্ছেন যে এটা কিভাবে আমি তৈরি করেছি, কি ম্যাটেরিয়ালস ইউজ করেছি, কত কস্টিং হয়েছে। তো এই ব্যাপারগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার সেই Incubator টা, এটা আসলে তেমন কিছুই না, সাধারণ একটি জিনিস। তো এটা একটি প্লাস্টিকের বক্স আমি ব্যবহার করেছি, যেটা মাছের জন্য ব্যবহার করা হয়, বড় বড় মাছের ফ্যাক্টরিগুলোতে ব্যবহার করা হয়। সেখান থেকে তাদের ব্যবহারের পরবর্তী এটি কিনে নিয়েছিলাম সেখান থেকে। তো এটার উচ্চতা, বক্সটার আয়তনটা আমি বলে দিচ্ছি, এটার উচ্চতা হচ্ছে ছাব্বিশ ইঞ্চি, নিচে থেকে উপরে ছাব্বিশ ইঞ্চি এবং ভেতরে জায়গা আছে দুই ফুট চব্বিশ ইঞ্চি। এবং এটার পাশটা এপাশ থেকে এপাশ ষোলো ইঞ্চি এবং ভিতরে জায়গা আছে চোদ্দ ইঞ্চি। এবং এটার গভীরতাটা এপাশ থেকে এপাশ গভীরতাটা হচ্ছে ভেতরে এক ফুট, বাইরে থেকে সেটা চোদ্দ ইঞ্চি। তো এই হচ্ছে এটার সাইজটা। এবং এক্ষেত্রে এখানে যদি আপনি একটি এক ট্রে সেট আপ করেন, সেক্ষেত্রে একশো থেকে একশো বিশটি কোয়েলের ডিম আপনি দিতে পারবেন এবং হাঁস বা মুরগির ডিম হলে আপনার তিরিশ বা পঁয়ত্রিশটি এরকম। তো এই ধরনের বোর্ড আপনারা প্লাস্টিকের বক্স যদি না পান, আপনারা পার্টেক্স বোর্ড বা উড বোর্ড দিয়ে তৈরি করে নিতে পারেন ঠিক এভাবে। আর আমি এটা দরজা হিসেবে ব্যবহার করেছি ককসিট, এটা আমার ব্যবহারের সুবিধার্থে। এখানে কিছু ভেন্টিলেশন ব্যবস্থা করা হয়েছে যাতে তাপমাত্রা নিয়ন্ত্রণ করা যায়। তাপমাত্রা যদি বেশি পরিমাণে বেড়ে যায়, এগুলো খুলে দিয়ে আমি সে ভেন্টিলেশনটা নিয়ন্ত্রণ করতে পারি। আর তাপমাত্রা যদি আমার কম হয়, যে তাপমাত্রার পরিমাণ ঠিক রাখতে বাড়াতে হয়, তাহলে ভেন্টিলেশন গুলো অফ করে দিলে ভেতরে তাপমাত্রাটা বেড়ে যায়। এভাবে করে নিয়েছি। যদি প্রয়োজন হয় আরো উইন্ডো করে নেওয়া যায় ছোট ছোট, যখন যে কটা প্রয়োজন খোলা রাখবেন, অফ করে দিবেন, এই ধরনের। আর আপনারা যদি পার্টেক্স বোর্ড দিয়ে বক্সটা বানান, সেক্ষেত্রে পার্টেক্স বোর্ড দিয়ে আপনারা দরজা তৈরি করতে পারেন। তো সেক্ষেত্রে ভেন্টিলেশন ব্যবস্থাটা হয়তো আপনাদের জন্য টাফ হয়ে যাবে, যেহেতু এটা সম্পূর্ণই ম্যানুয়ালি ব্যবহার করতে হবে।
এ কারণে। আর এটার ভেতরের অংশটা আমি এবার দেখাচ্ছি। এটার দরজাগুলো খুব সহজে খোলা যায়, যে আমি যেভাবে খুলে দিচ্ছি খুব সহজে এটা খোলা যায়, আবার খুব সহজেই এটা লাগানো যায়। এখানে দেখতে পাচ্ছেন ভেতরে একটি বাল্ব জ্বলছে। বাল্বটা এই মুহূর্তে এখানে চল্লিশ ওয়াটের একটি বাল্ব জ্বলছে, যেটা আপনার চল্লিশ ওয়াট বা ষাট ওয়াট যেটা আপনার প্রয়োজন হয় আপনার সঠিক তাপমাত্রার জন্য আপনি সেটা ব্যবহার করতে পারেন। আর আর সঠিক তাপমাত্রাটা আপনাদের মনে হয় অনেকেরই জানা আছে, যাদের জানা নেই তাদের জন্য বলছি, তাপমাত্রা সঠিক তাপমাত্রাটা হচ্ছে thirty six point five degree to thirty seven point five degree Celsius এবং নাইনটি এইট থেকে হান্ড্রেড ডিগ্রি ফারেনহাইট। এটা আপনি ডিম থেকে বাচ্চা উৎপাদনের জন্য সঠিক তাপমাত্রা। এটাকে যদি সামান্য আপ ডাউন করে মাঝে মধ্যে সমস্যা না, তবে আপনারা চেষ্টা করবেন সবসময় এই তাপমাত্রা রাখার জন্য। এখানে দেখতে পাচ্ছেন যে নিচের থেকে ছয় থেকে আট ইঞ্চি উপরে বাল্বটা স্থাপন করা হয়েছে, একটি বৈদ্যুতিক বাল্ব হোল্ডারের মাধ্যমে, যেটা তার বৈদ্যুতিক তার অংশটা পিছন দিক থেকে নেওয়া হয়েছে এবং তার ঠিক বারো বারো ইঞ্চি উপরে আমার এই ট্রেটা সেট আপ করা, এক ট্রে যেটা বারো ইঞ্চি উপরে এটা দেখানো হয়েছে। দুঃখিত, এখানে একটু আলো স্বল্পতার কারণে আপনারা সবকিছু মনে হয় দেখতে পাচ্ছেন না স্পষ্ট। এই যে দেখুন এখানে এক ট্রেটা দেওয়া হয়েছে এভাবে। এক ট্রেটা খেয়াল করবেন যাতে প্লাস্টিকের হয়, এক ট্রেটা যাতে প্লাস্টিকের হয়, এবং এক্ষেত্রে লোহার বা তারের কোনো ট্রে ব্যবহার করবেন না, সেক্ষেত্রে সেটা ওভারহিট হয়ে ডিমে সমস্যা হয়ে যেতে পারে এবং বাচ্চা মারা যেতে পারে। এবং ট্রেটা এমনভাবে সেট আপ করবেন যাতে এটা উপর নিচে আপ ডাউন করা যায়। এটাই আমি দিয়েছি খুবই সাধারণভাবে। এখানে প্রথমে লোহার রড দিয়ে এটি ছিদ্র করে, প্লাস্টিক বক্সে ছিদ্র করে অ্যাটাচ করা হয়েছে। এই রডটা আবার বের করে ফেলা যায়। এটা চাইলে উপরে আরো ছিদ্র আছে, সেখানেও সেট আপ করা যায়। এক ইঞ্চি পরপর দুইটা তিনটে স্টেপে, এখানে এক ইঞ্চি পরপর তিনটে স্টেপে, এখান থেকে উপরে এক ইঞ্চিতে একটা আছে এবং তার উপরে এক ইঞ্চিতে একটা আছে। এভাবে তিনটে স্টেপে সেট আপ করা যায় এটা। তো এটা কারণটা হচ্ছে যাতে আপনি সঠিকভাবে তাপমাত্রাটা নিয়ন্ত্রণ করতে পারেন। যখন যেখানে আপনি পারফেক্ট তাপমাত্রা পাবেন যে সেট আপে, সেই সেট আপে আপনি এটা সেট আপ করবেন এবং এটা সেট আপ করার পর আপনি এটাকে দুই একদিন অবজার্ভ করবেন যে আপনার তাপমাত্রাটা কিভাবে সঠিক থাকছে। এটা আপনার দিনে এক সময় এবং রাতে এক সময় তাপমাত্রা থাকবে এটা। তো এটা আপনি সেটা দুই একদিন এটাকে টেস্ট করবেন, পরীক্ষা করবেন যে তাপমাত্রা ঠিক থাকছে কিনা। তার আগে আপনি ডিম দিবেন না, পরীক্ষা করে নেবেন যে আপনি পারফেক্ট তাপমাত্রা যখন পাবেন তখনই আপনার Incubator টা কাজের জন্য সম্পূর্ণ প্রস্তুত। আর এটা যখন ডিম দিবেন তখন এখানে নিচে পানি দিবেন, ফুটন্ত পানি ঠান্ডা করে যে কোনো একটা পাত্রে এর নিচে পানি দিবেন। আর এটা পানির লেভেল কমে গেলে আবার পানি দিয়ে দিবেন। আর ডিম দেওয়ার পর প্রতি ছয় ঘন্টা পর পর ডিমগুলোকে টার্ন করে দিবেন, কারণ টার্ন যদি করে না দেন তাহলে আপনার ভ্রূণ ডিমের সাথে লেগে যেয়ে লেগে যেতে পারে। সেক্ষেত্রে আপনার টার্ন করাটা জরুরি। এবং পনেরো দিন যাবত এভাবে হাত দিয়ে নাড়িয়ে ডিমগুলো টার্ন করবেন এবং পনেরো দিন যাবত এভাবে আপনাকে ডিম টার্নিং করতে হবে। পনেরো দিন পর আপনার টার্নিং করার প্রয়োজন হবে না। কোয়েল পাখির ডিমের ক্ষেত্রে, অন্যান্য ডিমের ক্ষেত্রে যেমন মুরগির ডিমের ক্ষেত্রে মুরগির ডিম একুশ দিনে বাচ্চা ফুটে বের হয়, সেক্ষেত্রে আরো বেশি কয়েকদিন পর্যন্ত টার্ন করতে হবে। আর এটাকে এমনভাবে করবেন যাতে বাচ্চা ফুটার পর আপনি এটাকে ব্রুডার হিসাবে ইউজ করতে পারেন। তা আমি এটাকে ব্রুডার হিসাবে ইউজ করছি। এটাকে ঠিক যদি আমি উল্টিয়ে দেই, ট্রেটা নিচে নামিয়ে দেই, লাইটটা উপরে চলে যায়, ট্রেটা তার নিচে চলে আসে। সেক্ষেত্রে ট্রের উপরে বাচ্চাগুলো থাকলে সেটা ব্রুডার হিসেবে কাজ করে, কারণ বাচ্চাগুলো এক সপ্তাহ বয়স পর্যন্ত পঁয়ত্রিশ ডিগ্রি তাপমাত্রা দরকার হয় এবং দ্বিতীয় সপ্তাহ দরকার হয় তিরিশ ডিগ্রি। তো সেক্ষেত্রেও আপনার এটাকে ব্রুডার হিসেবে ইউজ করতে পারবেন তখন। তো এভাবে আপনার এই Incubator টা তৈরি করা। আর এখানে এছাড়া আর তেমন কোনো স্পেশাল কিছু ব্যবহার করা হয়নি। আশা করি আপনারা ব্যাপারটা মোটামুটি বুঝতে পেরেছেন। আর আমার এখানে আমার ভিডিও কোয়ালিটিটা কতটুকু ভালো হয়েছে আমি বলতে পারছি না, কারণ আমার তেমন হাই ফরম্যাট ক্যামেরা না থাকার কারণে আমি তেমন ভালো কোয়ালিটির ভিডিওটা ভিডিও আপনাদেরকে দিতে পারছি না। যতটুকু আমার পক্ষে সম্ভব হয়েছে আমি সেটাই দিচ্ছি। আর এরপরও যদি আপনাদের কোনো কিছু প্রশ্ন থাকে আমাকে কমেন্ট করতে পারেন কিংবা আমাকে ইনবক্স করতে পারেন ফেসবুকে, ফেসবুকে ইনবক্স করে জানাতে পারেন। আমি যথাসাধ্য চেষ্টা করবো আপনাদেরকে পারফেক্ট অ্যান্সার দেওয়ার জন্য। তো ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আর কোনো ধরনের প্রশ্ন থাকলে আমাকে করতে পারেন, কোনো সমস্যা নেই, আমি চেষ্টা করবো আপনাদের সঠিক অ্যান্সার দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।